আচ্ছা, যৌগিক শব্দ কাকে বলে? আমরা আজকে দেখব কি যৌগিক শব্দ কাকে বলে। যে সকল শব্দের ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ একই রকম তাদের যৌগিক শব্দ বলে। তাহলে যৌগিক শব্দ হতে গেলে এটার কন্ডিশন কি থাকতে হবে? ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ এই দুটা একই হতে হবে। তো যে সকল শব্দের ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ একই রকম হয় শুধু তাদেরকে যৌগিক শব্দ বলা হয়। যেমন গায়ক, গই যোগ নক, গায়ক, এর অর্থ কি? যে গান করে। কর্তব্য, ক্রি যোগ তব্য, কর্তব্য। আচ্ছা, বাবু আনা, বাবু যোগ আনা, বাবু আনা। এরপরে কি আছে? মধুর, মধু যোগ র, মধুর। দৌহিত্র, দহিতা যোগ স, দৌহিত্র। তাহলে আমরা আজকে কি শিখলাম? যৌগিক শব্দ কাকে বলে এবং যৌগিক শব্দের উদাহরণ।